প্রসঙ্গ হচ্ছে মাতৃ সাধনা এবং তার সঙ্গে চীনের সম্পর্ক। তা মায়ের আরাধনায় প্রধানত যে ফুলটা লাগে সেটা হচ্ছে জবা ফুল। জবার ইংরেজি নাম হচ্ছে চায়না রোজ, এবং এই জবা ফুল চায়না থেকে উৎপত্তি, চায়না থেকে এসে সারা বিশ্বে ছড়িয়েছে। এইবার আমি চলে যাই চীনের যে সভ্যতা গড়ে উঠেছিল সেই সেই সময়। চীনের হোয়াংহো আর ইয়াংসিকিয়াং এই দুটো নদীর তীরে প্রথম প্রাচীন চীনের সভ্যতা গড়ে উঠেছিল এবং সেই হোয়াংহো ইয়াংসিকিয়াংয়ের এক একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল যে প্রতি বছর বন্যায় অজস্র ঘরবাড়ি তলিয়ে যেত হোয়াংহো ইয়াংসিকিয়াং নদীর বন্যায়, এবং তারা অনেক ক্ষতিগ্রস্ত হতো, কিন্তু আবারও তারা ওইখানে বসতি করতো ওই হোয়াংহো ইয়াংসিকিয়াংয়ের ইয়েতে, নদীর তীরে। তা সেই যে যখন হোয়াংহো ইয়াংসিকিয়াং নদীর তীরে সভ্যতা গড়ে উঠেছিল, সেই চীনের যে প্রাচীন সভ্যতা, সেই সময়কার চীনের লোকেরা অনেকটা ওই তাবিজ, কবচ, তুকতাক, হ্যাঁ, এইসবে বিশ্বাস করতো। হ্যাঁ, জড়িবুটি, তাবিজ, তুকতাক এইসবে খুব বিশ্বাস করতো। এবং আমার এটা জানা নেই, এই যে সব কিছুর সঙ্গে হ্যাঁ মাতৃ সাধনার একটা যেন ইয়া একটা সম্পর্ক গড়ে উঠে উঠেছে উঠেছিল উঠেছিল বলে আমার বিশ্বাস। আমি এটা কোথাও পড়ে দেখিনি যদিও, যে মাতৃ সাধনার সঙ্গে চীনের কী সম্পর্ক বা চীনের প্রাচীন সভ্যতার কী সম্পর্ক। তা ঝাড়ফুঁক তুকতাক এইটা ওই প্রাচীন চীনে যখন হোয়াংহো ইয়াংসিকিয়াং নদীর তীরে সভ্যতা গড়ে উঠেছিল, তখনকার লোকেরা ঝাড়ফুঁক তুকতাকে খুব বিশ্বাস করত। এবং ঈশ্বর আছে কি নেই এর থেকেও বড় কথা হলো ঈশ্বরে মানুষ বিশ্বাস করে কি না। তা ওই যে ঝাড়ফুঁক তুকতাক এইটা আরেকটা মানে সেই মাতৃ সাধনার সঙ্গে একটা লিঙ্ক রয়েছে বলে আমার মনে হয়, এবং সেই লিঙ্কের কারণেই আমার বিশ্বাস মাতৃ সাধনা সর্বপ্রথম পৃথিবীতে উদ্ভূত হয় চীনে। তারপরে আস্তে আস্তে ভারতবর্ষ ছড়িয়েছে। ভারতবর্ষের প্রথম মাতৃ সাধক সম্ভবত রামপ্রসাদ সেন, তারপরে কমলাকান্ত, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এবং বামাখ্যাপা হয়ে আজকে এই জায়গায় যেখানে আছে সেই জায়গাটা দাঁড়িয়েছে। তো এই হচ্ছে আমার বক্তব্য এবং আমার ভিডিও।
কার কেমন লাগলো একটু জানাবেন আমার ইউটিউব চ্যানেলে মেসেজ করে। ধন্যবাদ, আমি এখানেই রাখলাম আমার ভিডিও।